ঢাকা টিমের যে প্লেয়ার সব ডেড ওভার, ৩/৪ জন বাদে কিচ্ছু নাই এতে। যাস যা এই মেগাস্টার Shakibkhan, সে ওয়ার্ল্ড ক্লাস অ্যাক্টর, সে যে জায়গায় যায় সে জায়গায় মানে খেলা বন্ধ করে দিয়ে তার দিকে তাকাই থাকে।
আসলে মেগাস্টার Shakib খানের সাথে এটা যায় না, সাথে সাথে এটা তার সাথে যায় না।
প্রথম দিন খেলা
নাই, প্রতিটা গ্যালারিতে বল মারলেই গ্যালারি হয়ে যায়। এগুলো কি তারা তাদের এক্সপিরিয়েন্স যেগুলো আছে এগুলো দিয়ে খেলেই না।
হ্যাঁ করিম ভাই welcome, ইব্রাহিম ভাই welcome, Arban welcome.
এজন্য অতি সত্বর আমাদের দাবি হচ্ছে তারা তাদের বেস্ট খেলাটা উপহার দেখ। এবং আজকে ইভেন আজকে আমরা জয়ের বিকল্প কিছু চাই নাকি, আমরা জয় চাই আজকে,
আমরা কি চাই? জয় চাই আজকে। এবং আমাদের
আমরা জয় চাই আমরা যদি আমরা ঢাকার জন্য, আমরা যারা ভোলায়া, আমাদের বাড়ি যদি ভোলায়া, আমরা কিন্তু বরিশাল, আমরা বরিশাল সাপোর্ট করি, কিন্তু আমরা বরিশালের সাপোর্ট রেখে আমরা আজকে ঢাকার সাপোর্ট করি।
আজকে জয়ের বিকল্প আজকে কিছু চাই না।
কারণ কি জন্য? একটাই, সাব্বিরের জন্য। কারণ সাব্বির আমাদের একটা সম্পদ, সে একটু অফ ফর্মে ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে লঙ্কান প্রিমিয়ার লিগ খেলে সে ভালো পারফরমেন্স করেছে এবং বিপিএলে সে দুটা ম্যাচে একটা ম্যাচে কোনো সুযোগ পায়নি।
ভাই একজন বলেন, একজন বলেন।
তার সাথে কিন্তু একটা বৈষম্য করা হচ্ছে। আমরা বৈষম্য বিরোধী আমরা এগোতে চাই। আমরা চাই যে আজকে সাব্বির দলে থাকবে, ইনশাল্লাহ আমাদের জয় আসবে। আমরা জয় চাই, কারণ পরপর দুটা ম্যাচ হারছে, আমরা অনেক মানে অনেক আমরা দুঃখ প্রকাশ করতেছি। তো আজকে সাব্বির থাকবে ইনশাল্লাহ, আমরা চাই এটা, আমাদের এটা একটাই আমাদের দাবি, দাবি একটাই আমাদের।
ঢাকা টিমের একটাই হচ্ছে আমাদের মেগাস্টার Shakibkhan হচ্ছে ঢাকা টিমকে সকল প্রকার হচ্ছে সুবিধা দিছে। এমনও টিম আছে অনেক সুবিধাহীন আছে, সুবিধা বুক করতে পারতেছে না। আমাদের মেগাস্টার Shakibkhan Dhaka টিমকে সকল সুবিধা দেওয়ার পরেও কেন হচ্ছে ঢাকা টিমের অবস্থা?
Right right.
এটাই হচ্ছে আমাদের ফার্স্ট অফ অল প্রশ্ন।
মানে এখানে সব হয়েছে ডেড ওভার মাল। ঢাকা টিমের যে প্লেয়ার সব ডেড ওভার, ৩/৪ জন বাদে কিচ্ছু নাই এতে। যাস যা এই মেগাস্টার Shakibkhan, সে ওয়ার্ল্ড ক্লাস অ্যাক্টর, সে যে জায়গায় যায় সে জায়গায় মানে খেলা বন্ধ করে দিয়ে তার দিকে তাকাই থাকে।
আসলে মেগাস্টার Shakib খানের সাথে এটা যায় না, সাথে সাথে এটা তার সাথে যায় না।
প্রথম দিন খেলা দেখতে গেছে, সেখানে কি প্লেয়ার Shakib খানের মান সম্মানটা তারা নষ্ট করতে চায়। এই কি প্লেয়ার নিয়ে আসছে দলে, কোনো একটা ভালো প্লেয়ার নাই। তিশার আপেরা ২৫ বছর আগে অবসর নিয়েছে মনে হয়, হেরম খেলতে আসে, ৬ ৮টা মারলে শেষ।
তাকে লিজেন্ড প্লেয়ার থেকে এটা চলে না।
অধিনায়ক হিসেবে কোনো একটা ওভার ঠিক মতন করে না, দায়সার ওভার করছে সেই সময় ৭ রান করে গেলে সেই সময় একটা ওভার করছে তিশার আপেরা। তুমি অধিনায়ক হয়েছে, অন্য বসে মার খাইতেছ, তুমি একটু মার খাইতেও না, তুমি তো অধিনায়ক, তোমার অধিনায়ক, তুমি যদি এইগুলো করো। আর কি নামাইছে রঞ্জন, চতুরঙ্গের ডিসিলভা, মানে এখন নামই মুখস্থ করতে পারে না, দাঁত ভাঙিয়ে যায়।
মানে যতটা বিদেশি প্লেয়ার আছে একটা প্লেয়ার নামও আমরা জানি না, সুতরাং বুঝি না যে বিদেশি প্লেয়ার যেটা আইকন প্লেয়ারটা থাকবে, যেটা আকর্ষণ মেগাস্টার Shakib Khan, কিং খান Shakib খানের টিমের যে একটা আইকন থাকবে, মানে বিদেশি প্লেয়ার, ওটা কিন্তু এই জায়গায় নাই।
এই প্লেয়ার নাম হচ্ছে Shakibkhan টিমে, Shakibkhan একটা ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার।
তাদের নামই আমরা জানি না, কখনো দেখি নাই তারা
আরে
সবার ডেড ওভার।
ঢাকা টিমে।
আমরা দেখতেছি মুস্তাফিজের শীতে ধরে গেছে। এই মুস্তাফিজ আইপিএল এ খেলে, সে কিন্তু বিশ্ব তারকা, বাংলাদেশের গর্ব, আমরাও তাকে সম্মান করি, কিন্তু তিনি ঢাকা ক্যাপিটালসে খেলে প্রতিটা বলে বলে উনি মার খায়।
এখানে কোনো ইমেজ নাই তার,
কেন উনি ওনার বেস্টটা কেন দেয় না? এগুলো কি সব জমায় রাখছে নাকি?
আর এই জায়গায় মার খায় কেন? এই যে আমরা ৫ জন আছি, ৫ জনে যদি সবাই মার খায় তাহলে তো ও তো ৪ জন যদি মার খায় ও খাইবে মারি। আর তুমি যদি ৫ জনে যদি ৪ জন ভালো হয় তাহলে ও ভালো করে, আর ৪ জনে মার খাবা আর মাসে তুমি এখান থেকে গেলে তোমার কি ছাড়িয়ে দেবে তোমার বাড়ির মানুষ?
একাই
কারণ ওইভাবে
হ্যাঁ,
মোস্তাফিজ কি করবে?
টিম গুছানো হয়নি।
বাড়ির মানুষ ছাড়িয়ে দেবে তোমার?
এখন আমাদের একটাই হচ্ছে আশা, আমাদের মেগাস্টার Shakibkhan ঢাকা টিমকে হচ্ছে সবকিছু দিছে। তো Shakibkhan যেরকম হচ্ছে কিং, আমরাও চাই হচ্ছে ঢাকা টিমও হচ্ছে এরকম হচ্ছে কিং এর মতো হচ্ছে খেলুক মাঠের মধ্যে।
সে কিং মতো দলে উঠুক,
এটাই হচ্ছে আমাদের একমাত্র চাওয়া।
সে রাজত্ব করে মাঠেও।
এবং আজকে থেকে হচ্ছে সাব্বির রহমানকে হচ্ছে দলে নেওয়া হোক, এটাই হচ্ছে আমাদের চাওয়া। আপনারা কি বলেন সবাই?
আজকে আমরা
আমি একটি বলি, সেটা হচ্ছে দেখেন এটা আমি শাকিব খানের ঢাকা ক্যাপিটালস।
আপনি কি বরিশালের? মানে আপনার হোম টাউন
মানুষ কোন জায়গায়?
কোন জায়গার? কোন জায়গার?
বোলাতে জি, আমার
বরিশালের, বরিশালের।
আমি বরিশাল প্রাইম
আচ্ছা, তাহলে একটু বোলার ভাষায় ঢাকা ক্যাপিটালসের গান গান, মানে কথা বলেন আর কি।
ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা, বোলার বাসায় বলতেছি ভাইয়া, ঠিক আছে। সেটা হচ্ছে দেখেন, আমরা যেহেতু শাকিব খানের ভক্ত, বরিশালের
আমরা না বেটা বরিশালের ভাষায় কথা বলবো।
আচ্ছা,
ভাষা আমি পারি না, আমি বলাই ভাইয়া, আমি আমার বাচ্চা বোলাতে যাই, বরিশালের কথা আমি পারবো না, এটাই বোলার ভাষা ভাই, আমি যেটা বলতে অভ্যস্ত।
বলেন বলেন বলেন।
তো যাই হোক, এখন Shakibkhan এর ভক্ত আমরা পাশাপাশি যেহেতু ক্রিকেট খেলা আমরা পছন্দ করি, তো Shakibkhan এটার সাথে যদি যুক্ত থাকেন, একবার মানুষ দেখেন একটা ব্যবসাতে নামলে যখন একটা অনুপ্রেরণা পাবে, ভালো কিছু করতে পারে, তখন কিন্তু সে অনুপ্রেরণা পাবে আরও এগিয়ে যাওয়ার বা করার। তো এখানে যদি আজ যদি ঢাকা ক্যাপিটালস হেরে যায়, হার মানে Shakibkhan কিন্তু অনুপ্রেরণা পাবে না, সামনে কিন্তু আর দল কিনবে না তিনি, ঠিক আছে। তো আমরা চাই যে Shakibkhan সবসময় ক্রিকেটের সাথে যুক্ত থাকুক, সামনে আরও যে যত খেলা হবে Shakibkhan আরও দল কিনবে। তো আপনার প্লেয়ার যারা আছেন হয়তো ভিডিওটা দেখলেও দেখতে পারেন, প্লিজ আপনারা আমার কাছে মনে হয় আপনারা দুষ্টুমো খেলা খেলেন, ঠিক আছে, টেস্ট ম্যাচ খেলেন, আপনারা একটু সাকিব এই ব্যাপারটা গুরুত্ব মাথায় রাখেন যে এটার মালিক Shakibkhan. আজকে যদি আপনারা যদি ম্যাচটা জিতাতে পারেন, ভালো খেলতে পারেন, একটা জায়গায় পৌঁছাতে পারেন ম্যাচটাকে, দলটাকে, তাহলে Shakibkhan অনুপ্রেরণা পাবে, আনন্দ পাবে, সামনের দিকে আরও অনেক দল কেনার অনুপ্রেরণা পাবে, আর কিনবে। তো আমাদের মাঝে আরও ছড়িয়ে ছিটে যাবে বাংলাদেশে। তো Shakibkhan যে প্রত্যেকটা ম্যাচ কিনে, দল কিনে, এটা আরও ছড়িয়ে ছিটে যাবে। Shakib খানের নাম যতটুকু জানে মানুষ চিনে, আরও প্রো ওয়ার্ল্ডে ছড়িয়ে যাবে। তো এটাই আমার মনে হয় খেলোয়াড়দের কোথায় হোক অ্যাবিলিটি আছে, প্লেয়ার যে একদম খারাপ এটা না, কপালও খারাপ, কিন্তু ওনারা আমার কথায় যেন মনে হচ্ছে যে মন দিল দিয়ে খেলতেছে না, আমার এটাই মনে হয়।
আমাদের একটা মন মানসিকতা নেই।
ওই মন মানসিকতা নেই ওনাদের, আউট হয়ে যায়, আরে ভাই এক বল নামে এক বলে বলটা আউট, সে হাসি দেওয়া মাঠে থেকে উঠে যায়।
এই যে
আরে ভাই কান্না করার কথা, তখন তো কান্না করার কথা, সে হাসি দিয়ে উঠে যায় মাঠে, ঠিক আছে।
মোর বাড়ি কিন্তু, হ্যাঁ মোর বাড়ি হইছে বরিশাল, মুই বরিশাল মুলাদির পোলা। যাই হোক, এই মিজান বাড়ির লাগে মোর লাগে ভালো সম্পর্ক। এরপরে হের দলটারে বাদ দিয়া, মানে মোকে বরিশাল বাদ দিয়া এই শাকিব খানের লাগে ঢাকার সাপোর্টটা করতে আসি, কিন্তু কি খেলতে আছে এ দেখে তো মাথা মাথা ঘোরে। এখন মানে পড়ে গেছি বিপদে, না এখন বরিশালে ঢুকতে পারি, না এখন ঢাকায় থাকতে পারি, মানে ফেসবুকেও ঢুকতে পারি না।
একটাও বাইরে পড়বে
ফেসবুকে ঢুকলে তুই বরিশালই আবি না, এই কোনো কথা।
মীরজাফর।
পুরা গেছি গা, এখন গাদ্দারির মধ্যে পড়ে গেছি গা।
সব নির্যাতন, নির্যাতন।
আচ্ছা, বরিশালের খেলা হতে দেখলে
দুনিয়া গোটা
হ্যাঁ।
যেমন গতকাল ম্যাচ ছিল, একটু খারাপ লাগে না যে?
না বলার।